Good morning. আর আজকে গুড মর্নিংটা পুরো কেদারনাথ যাওয়ার পথে শুরু হচ্ছে। আর হচ্ছে আমরা বেরিয়ে গেছি, সবাই হাঁটা পথ শুরু করেছি, গাড়ি আর যাচ্ছে না, কারণ এখনো ট্যাক্সি একটা,
গাড়ি যাচ্ছে, গাড়ি বড্ড বেশি লাগে।
হ্যাঁ এখনো আর একটা গাড়ি ধরতে হবে, কিন্তু একটু হেঁটে যেতে হবে। লাঠি কিনতে হবে, রেনকোট তো কেনা হয়ে গেছে। আর আমরা বেরিয়েছি 5টায়, উঠে অ্যালার্ম দিয়েছি 3:30, বেরানোর কথা ছিল 4:30, বেরিয়েছি 5টায়, তাই তো? এখন থেকে 5 মিনিটও হাঁটিনি, এখন থেকে যেন একটু হাঁপাচ্ছি।
মহাদেব।
বাবা প্রচুর ভিড়, পুরো পেটনি লাগছে।
ওই যে এই জায়গায় ল্যান্ডস্লাইড হয়েছিল, যার জন্য এত দেরি। তোমরা বুঝতেই পারছো যে এখানে ল্যান্ডস্লাইড হয়েছিল। তো আমরা ফাইনালি সোনপ্রয়াগে রেজিস্ট্রেশন চেকিং করিয়ে এখন যাচ্ছি। জানি না ট্যাক্সি পাবো কি না, ট্যাক্সি তো অনেক লেট করে, মানে অনেকটা দূরে গিয়ে ট্যাক্সি পাওয়া যাবে। আর এত বেশি লোক হয়েছে এবারে, মানে আজকে ওয়েদারটা একটু ক্লিয়ার আছে, তো এত বেশি লোক হয়েছে, জানি না ট্যাক্সি পাবো কি না।
কালকেও ভালো ছিল ওয়েদারটা।
যদি না পাই আমরা পুরোটা ট্রেকিং করেই উঠবো। সো এই মুহূর্তে আমরা সবে সোনপ্রয়াগ ক্রস করে ট্রেকিং স্টার্ট করলাম। দেখছো কত রাশ, মানে প্রচুর সংখ্যায় শ্রদ্ধালু এসছে এখানে। সবে শুরু। এই যে এখান থেকে রাস্তাগুলো এইভাবে ধস নেমে ভেঙে গেছে, মানে কদিন আগে বৃষ্টি হয়েছে, সেই রাস্তায় এখন কাজ হচ্ছে।
লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনো যেতে হচ্ছে, তার উপর পিঠের উপর এত ভারী ব্যাগ দুজনে বইছি।
অ্যাকচুয়ালি সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড পর্যন্ত ট্যাক্সি পাওয়া যায়, তো কিছুটা ল্যান্ডস্লাইডের জন্য 1 কিলোমিটার হেঁটে আসার পরে ট্যাক্সিতে উঠতে হয়, কিন্তু ট্যাক্সির জন্য আরও 2 ঘন্টা, 2 ঘন্টা তো অ্যাটলিস্ট ওয়েট করতে হতো। আর ট্যাক্সিতে কম করে 15 জন, 16 জন, 18 জন পর্যন্ত ক্যারি করছে। তো আমি রিস্ক নিলাম না, তাই না এই 7 কিলোমিটার ট্র্যাক করেই যাই। কিন্তু একদিকে ভালো হয়েছে, এই ট্র্যাক করে আসার পথে এক মানে সাফোকেশন হচ্ছে, খুব শ্বাসকষ্ট হচ্ছে, কিন্তু অতটাও কোনো ব্যাপার না। এই ফার্স্ট একটা ওয়াটারফল, লং ওয়াটারফল চোখে পড়লো। তো এই দেখো লং ওয়াটারফল।
ঠান্ডা এইটুকু জায়গার মধ্যে রামধনু, মানে বিশ্বাস করা যাচ্ছে না। হ্যাঁ সত্যি দেখতে পেয়েছো? এত কাছে কোনোদিন দেখেছো? দেখো সিরিয়াসলি বলছি, মানে এত কাছা অলৌকিক সত্যি তাই, এত কাছ থেকে তাও আবার এরকম ভাবে কোনো দিন দেখিনি, ফার্স্ট টাইম।
অলৌকিক জিনিস।
যাই হোক ভালো হলো, এখান থেকে দারুণ লাগছে। হ্যাঁ হ্যাঁ, ও সে কত আগে চলে গেছে।
এখন সবে আমরা গৌরীকুণ্ডের কাছাকাছি এসেছি। তোমাদের সিচুয়েশনের অবস্থা দেখাই, কীভাবে ল্যান্ডস্লাইড হয়েছে দেখো। মানে দেখো নিচের অবস্থা, তার মধ্যে এরা গাড়িটাকে এখানে নিয়ে চলে এসছে। দেখো রীতিমতো ভয় লাগছে। তো এখান থেকে ঘোড়ায় করে গেলে গভর্নমেন্টের রেট হচ্ছে 3600 টাকা। তো কিন্তু যদি তোমরা আগে থেকে ঘোড়া না করো, মাঝ রাস্তায় গিয়ে যদি ঘোড়া করো, তাহলে এরা তোমার স্ট্রেংথ বুঝে চার্জ করবে। ধরে নাও 5000 6000, যে যেরকম পারে সেরকম চার্জ করে। কিন্তু খাটনিও আছে। এই যে এরা যে টাকাটা নেয়, এই টাকাটা নেওয়াটা আমি অন্তত দেখে বুঝলাম কি জাস্টিফাইড। কারণ ঘোড়ার সাথে শুধু ঘোড়া নয়, ঘোড়ার সাথে সাথে ঘোড়ার মানে যারা ঘোড়া চালনা করে তাদেরকে পুরো এই মোটামুটি 22 কিলোমিটার অফিসিয়াল 22 কিলোমিটার হেঁটেই উঠতে হয়। গৌরী মাতার মন্দির গৌরীকুণ্ড। তো আমরা মাতা গৌরী দেবীর আশীর্বাদ নেবো, আশীর্বাদ নিয়ে যাবো কেদারনাথের দিকে। দেখো ও
হচ্ছে বসে একটুখানি ORS গুলে নিচ্ছে, মানে ইলেকট্রিক পাউডার না জল বলে ওটাকে, যাই হোক না কেন ওটা গুলে নিচ্ছে। আর একটু পিঠে বোঝাটা কমাচ্ছি, মানে কমিয়ে একটু রেস্ট নিচ্ছি। কাঁধটা পুরো ব্যথা হয়ে গেছে, মানে ওর ব্যাগ আর আমার ব্যাগ যথেষ্ট ভারী। নেই নেই করে আমার ব্যাগ হয়তো 7 থেকে 8 কিলো হবে, ওরটা কতটা হবে বলতে পারবো না। কতটা হবে তোমার ব্যাগ?
10 কিলো কাছাকাছি।
ওরে বাবা, তাহলে আর সব গ্রুপে যে যাও সব আলাদা আলাদা হয়ে গেছে, মানে হাঁটতে হাঁটতে হয়ে যায়, একসাথে কেউ থাকে না। মানে কি বলতো, ভিড় তো, ভিড়ের সাথে গ্রুপ মানে গ্রুপটাকে ঠিক করে রাখা খুব মুশকিল হয়ে যায়। পা কিছু ব্যথা হয়নি এখনো, কাঁধ দুটো ব্যথা করছে আমার।
খুব কাজের এটা,
হ্যাঁ,
আমি সব কটাই ব্যাগে বের করে নিচ্ছি।
মানে যদি কেউ আসে এটা তো অবশ্যই আনতে হবে। আর পেন কিলার লাগবে, এখন লাগবে না তো পরে শিওর লাগবেই লাগবে। তো ওষুধপত্র আনা হয়েছে।
ওষুধটা কম্পালসারি, কারণ এখানকার ওয়েদারটা অন্যরকম।
হ্যাঁ, সব ঘোড়া দাঁড় করানো।
অনেকে ওই হাফ রাস্তা থেকে এসে কেউ ঘোড়া নিচ্ছে, তারপর হচ্ছে ওই বাস্কেটগুলো নিচ্ছে। আমাদেরকেও অনেকবার জিজ্ঞাসা করেছে, মানে জিজ্ঞাসা করে না যেরকম, তখন জিজ্ঞাসা করেছে, না বলেছি। সিরিয়াসলি অনেক কষ্ট। তার উপর আমরা ওখান থেকে গাড়ি ধরিনি, পুরোটাই হেঁটে এসেছি 7 কিলোমিটার। এখানে কতটা এসেছি এখনো জানি না, তো কতটা।
এখান থেকে এখনও কেদারনাথ 15 থেকে 16 কিলোমিটার বাই ট্রেক। তো আমি এসে এক জায়গায় দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আপনাদের গ্লেশিয়ার দেখাচ্ছি একটা, দেখুন মানে অসাধারণ লাগছে। পুতুলের অবস্থা খুব খারাপ। How is feeling? কীরকম লাগছে?
এখনো 13 কিলোমিটার, অনেকটাই। উফ, চলো।
কান গরম হয়ে যাচ্ছে, রোদ্দুরের তাপটা আমার কমে গেছে।
জানি তো। এখন ও হচ্ছে ম্যাগি খাবে, আমি খাবো না। একটু আগে লেবুর জল খেয়েছি, পেট ভরে আছে।
গায়ে লেগে লেগে
হ্যাঁ বাবা,
আমার লাঠি দেবো,
আমার লাঠি এই যেখানটা রেখেছি। এক একটা ম্যাগি 50 টাকা 60 টাকা, কিন্তু আমি লেবুর জল খেয়েছি বলে না এই মুহূর্তে আর খেতে পারছি না। তখন সেই বিস্কুট খেয়েছিলাম, খুব কষ্ট হচ্ছে। 4-5 ঘন্টা এখনো, সবে 13 কিলোমিটার এখন না, সবে না, 13 কিলোমিটার এখনো বাকি আছে।
সবে আমরা ছোটা লিঞ্চলি ক্রস করলাম, ক্রস করে গেলাম। এখানেও আগে একটা ল্যান্ডস্লাইড হয়েছে। এই রাস্তাটা অনেক ছোট ছিল, কিন্তু অনেক কঠিন করে দিয়েছে। দেখো রাস্তাটা কিভাবে গেছে, এইভাবে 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 ঘুরে গিয়ে কত প্যাচ। এই রাস্তাটা নতুনভাবে তৈরি করেছে, বুঝতে পারছি কেন?
কঠিন হয়ে গেছে রাস্তা আরো।
তো দেখেছো মুহূর্তে আজ ভীমবালিতে এসছি, ভীমবালি ক্রস করলাম। এখান থেকে কেদারনাথ বেস ক্যাম্প হচ্ছে 8.5 কিলোমিটার, মেন মন্দির হচ্ছে 10 কিলোমিটার। তো ভীমবালি থেকে তোমাদের একটা ভালো ভিউ দেখাচ্ছি, দেখো জাস্ট, দেখেছো এইভাবে গিয়ে।
তো আগে ব্রিজে উঠেছি, দুজনের অবস্থা খুব খারাপ, শুধু খুব না।
সকাল 9টার সময় ট্রেক চালু করেছি, এখন বাজে হচ্ছে 5টা বাজতে 10, এখনও প্রায় 2 ঘন্টা লাগবে।
হ্যাঁ, এখনই বাজে 4:45 বললাম।
এখন 4:45 বাজে, সাইড দাও।
তবে হ্যাঁ এখন
এত সময় লাগে না, আরও মানে আমরা 5টার মধ্যেই ঢুকে যেতাম।
ও
কিন্তু আমাদের ভিডিও দেখে বা অন্য কারোর ভিডিও দেখে যারা বলে কে কম রাস্তা কম রাস্তা, আমি বলবো তারা একদম মিথ্যে কথা বলে, ঠিক আছে?
বাবা প্রচুর রাস্তা, সিরিয়াস,
যদি তোমাদের আসতে হয় ঘোড়া পিট্টু করে একদমই এসো না, হেঁটে এসো, হেঁটে এসো কম কম করে।
প্রচুর প্রচুর রিস্ক।
এবার সবার তো বডি স্ট্যামিনা একরকম নয়, কারোর 10 ঘন্টা লাগে, কারোর 8 ঘন্টা লাগে, মিনিমাম টু মিনিমাম 8 ঘন্টা ধরে চলুন,
কেন? তবে যারা আসতে পারবে না তবে এসো না, 8 ঘন্টা বেশি।
তার থেকে কম হয়ই না, তার থেকে কম সময় হয়ই না।
হ্যাঁ, তবে এতটা কষ্ট করেছি,
আর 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 সব থেকে বড় কথা, নাহলে হেলিকপ্টারে আসুন।
হ্যাঁ তাও ভালো।
হেলিকপ্টার 4-5 মাস আগে অনলাইন বুকিং করে হেলিকপ্টারে আসুন।
আর
নাহলে এখানে এই যে মানে এই কদিন আগে এখানে একটা আপদা এসেছিলো, মানে যাকে আমরা বাংলায় বন্যা টাইপের বলি, ক্লাউড বাস্ট হওয়ার পরে যে বন্যা হয়েছিল, সে বন্যার জন্য মানে আমাদের 7 + 2 মানে আরও 9 কিলোমিটার এক্সট্রা ট্রেক করতে হয়েছে।
হ্যাঁ,
নাহলে আর এখানে 1 কিলোমিটার মানে সমতল রাস্তায় 1 কিলোমিটার আমরা যত কম করে, আমি অ্যাটলিস্ট মোটামুটি আধ ঘন্টা থেকে 40 মিনিটে কভার করে দেবো। এখানে মিনিমাম টু মিনিমাম 2 ঘন্টা। আর তার সব থেকে বেশি টাইম লাগে এই ঘোড়া খচ্চরের জন্য। ঘোড়া খচ্চর না লোক।
আর অনেকে অনেকে পড়ে গেছে কিন্তু আমাদের চোখের সামনে, প্রচুর রিস্ক নিয়ে
আমি অনেকবার ভেবেছিলাম ওর একটু কষ্ট হচ্ছিলো, আমারও কষ্ট হচ্ছে, এমন না যে আমার কষ্ট হচ্ছে না, কিন্তু মানে এই ঘোড়া খচ্চরগুলোকে দেখলে মানে মায়া লাগে কি যে ওরা তো কথা টথা বলতে পারে না, এই জন্যেই এখানে এত সমস্যা।
অনেক, হ্যাঁ অনেকবার বলেছে ঘোড়ায় তুলে দেওয়া, আর কিভাবে মারছে ওদেরকে। সেটাই, আমি নিজেও উঠবো না, আমি স্থির, কিন্তু ও বারবার আমাকে বলছে।
এই উত্তরাখণ্ডের মানে যারা ভালো মানুষ আছে, দেখুন সব জায়গায় ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, তবে যারা ভালো মানুষ তারা একটাই কথা বলে, বলছে উত্তরাখণ্ডের এই জায়গা মানে মহাদেবের ওয়ার্নিং ছাড়া এখন কিছু না, মানে পাপে ভরে গেছে।
কিন্তু যাই হোক অনেকে পড়েছে। হ্যাঁ
যে প্রথমত যেমন এই যে জীবজন্তু, এই জীবজন্তুগুলোর উপরে অকথ্য অত্যাচার করে, মারে, খেতে দেয় না ঠিক মতন।
হ্যাঁ,
আর কনস্ট্যান্টলি একটা মানুষের তো একটা কাজ করার ক্ষমতা থাকে, এদের মানে ভোর 4টে থেকে শুরু করে মানে ভোর 4টে মানে দিনে 24 ঘন্টা খাটায়, দেখলে কষ্ট লাগে।
সিরিয়াসলি তাই।
আজকে আমার চোখের সামনে দেখলাম দুখানা ঘোড়াকে নিজে পড়ে যেতে,
আমি 4খানা দেখেছি, ও 2খানা দেখেছে, আমি 4খানা দেখেছি। তো যাই হোক, কিন্তু এতটা কষ্ট করার পর তারপরে দৃশ্য দেখাচ্ছি।
কিন্তু এতটা কষ্ট করে এসেছি। তোমাদের একটা জিনিস দেখাই,
ওহ, এই দূর থেকে যা দারুণ লাগছে সেটা বলে বিশ্বাস করা যায়।
তোমরা গ্লেসিয়ারের রেঞ্জটা দেখতে পাচ্ছ?
সত্যি মনে হচ্ছে স্বর্গ।
তো আমাকে মোটামুটি 2:30টার সময় উঠতে হবে। আমি তো চেষ্টা করবো 2:30টায় কি 3টায় উঠে লাইন দিয়ে এখান থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে গিয়ে একটু রেস্ট নেওয়া যায়। আগামীকাল আমাদেরও মানে এই 22 + 7 + 2 মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 32 কিলোমিটার ট্রেক আবার করতে হবে। এবং এই ট্রেকটা মানে যতটা কঠিন ওটা ততটা কঠিন লাভা। এমন না যে লাফতে গেলে অনেক কম সময় লাগে, হয়তো 1 ঘন্টা সেভ হয়, 2 ঘন্টা সেভ হয়, কিন্তু এই যে ঘোড়া খচ্চরের জন্য অনেক বেশি টাইম লাগে।
হ্যাঁ এটাই, কিন্তু খুব প্রচুর সাবধানে না। হ্যাঁ
আমাদের নেক্সট দিন মানে আগামীকাল তার পরের দিনও একটা লং ট্রেক আছে, সেটাও 4 কিলোমিটার 4 কিলোমিটার 8 কিলোমিটার, তুংনাথ, তুংনাথ প্লাস চন্দ্রশিলা।
কোথায়? ও বাবা।
সে তুমি গেলে যাবে, না গেলে না যাবে, আমি যাবো। কারণ কেদারনাথের যখন কপাট বন্ধ হয়ে যায়, মানে দিওয়ালির অ্যাকচুয়ালি পরের দিনকে তো কপাট বন্ধ হয়ে যায়, এই ঠাকুরটাকে ওই মন্দিরে শিফট করে।
হুম। ও আচ্ছা,
তো ওই জায়গাটা আরও বিভৎস, তো ওই
बस वहीं ढलान पे हूँ, चल रहा हूँ। तुम कहाँ पे हो?
ঠিক আছে।
জায়গাটা যাব। তার পিছনে জানি না শরীরে যদি স্ট্যামিনা থাকে আরও দেড় কিলোমিটার এক্সট্রা ট্র্যাক করব। সেটা যাবো চন্দ্রশিলা পর্বতে, যেখানে কিনা রাম রাবণকে হত্যা করার পরে মহাদেবের কাছে ক্ষমা চাওয়ার জন্য ওই পর্বতে বসে ধ্যান করেছিল।
ও
তো সেখানে যাব, যাওয়ার ইচ্ছা আছে।
ঠিক আছে।
এবার কজন যায় না যায় দেখি, আমার একার ইচ্ছা তো কিছু নেই।